Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, এখন আমি আছি the West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে। এখানে ডিসেম্বর 2024 সেশনে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশটা কি? সেটি হচ্ছে কারেকশান sonkarnto নোটিশ। দেখো, এখানে যে নোটিশটা আছে 1 নম্বরে, সেখানে বলা হচ্ছে notice for online correction of Madhyamik level admission of December 2024 session. তো আমরা জানি যে আমরা অনেকে অ্যাডমিশন হয়ে যাওয়ার মানে ভর্তি হয়ে যাওয়ার পর কিন্তু অনেক কিছু ভুল হতে পারে। ভুল বলতে দেখা গেল কারো নাম বা ডেট অফ বার্থ বা গার্জিয়ানের নামের কোনো একটা স্পেলিং বা অ্যাড্রেস বা যে কোনো কিছু এরকম একটা কিছু ভুল হয়ে যায়। তো ভুল হয়ে গেলে কিন্তু এগুলো সেই ভুলটাই মানে সারা জীবন থেকে যায়। তো এই ভুলটা অনেকে ভুল করার পর আমরা যে বুঝতে পারি যে হ্যাঁ এইটা ভুল হয়েছে, তো সেই ভুলটা সংশোধন করার জন্য কিন্তু একটা সুযোগ দেয়। তো প্রতি বছরই সেই সুযোগটা কিন্তু এখন দিয়েছে। তো ক তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেটা আমরা দেখে নেব। তো আমরা নোটিশটা ডাউনলোড করি, নোটিশটা ডাউনলোড করে আমরা দেখে নিই কী বলা হয়েছে। তো দেখো, নোটিশটা ডাউনলোড হয়ে গেল অলরেডি স্ক্রিনে। তো এখানে বলা হচ্ছে online correction option for Madhyamik level admission of December 2024 session will be start on 27/12/2024 থেকে, আর সেটা বন্ধ হচ্ছে 30/12/2024-এ। তো 4 দিন ধরে কিন্তু এই কারেকশানটা হবে, 27 ডিসেম্বর থেকে শুরু হয়ে 30 ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে? তার মধ্যে কিন্তু এটা করে নিতে হবে। এখানে বলা হচ্ছে through online system candidate, online সিস্টেমের মাধ্যমে এটা করতে হবে। এখানে হচ্ছে নাম, date of birth, father's mother's বা guardian name, address, gender, photo, signature এবং সাবজেক্ট, এই সমস্ত বিষয়গুলোর উপরে কিন্তু এগুলো কারেকশন করা যাবে। তারপরে এখানে বলা হচ্ছে spot verification date will be inform to the study centre by email later. এখানে বলা হচ্ছে যে স্পট ভেরিফিকেশান হয় ডকুমেন্টসের, যে ডকুমেন্টসগুলো দেখতে চাওয়া হয়, দেখা গেল কেউ মাধ্যমিকে ভর্তি হলে তার 8 পাসের ডকুমেন্টস দেখতে চাওয়া হয়, বা 9-এর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে মাধ্যমিক পাশের বা 11 ক্লাসের ডকুমেন্টস দেখতে চাওয়া হয়। তো স্পট ভেরিফিকেশানটা কিন্তু পরে হবে, সেটা ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে সেখানে বলছে, ঠিক আছে? তারপরে এখানে বলা হচ্ছে নেক্সটে other necessary information can be found from our official website wbcros.ac.in, এবং বলছে আনুষঙ্গিক বা অন্যান্য কোনো রকম তথ্যের জন্য এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এই ওয়েবসাইটে চোখ রাখতে বলা হচ্ছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। রবীন্দ্রমুক্ত বিদ্যালয় সংক্রান্ত কোনো রকম আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিতে ফলো করবে এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।